Hello everyone, good morning সবাইকে। আগের দিন রাত্রেবেলা তোমরা যে বেলফুল গাছটা দেখেছিলে, এইটা হচ্ছে সেই বেলফুল গাছটাই। আর ওই পাশে দেখতে পাচ্ছ উঁকি মারছে হচ্ছে একটা গোলাপ ফুল গাছ। আর এই সাইডে আবার দেখি যে দুটো বেগুন গাছও বসিয়েছে। এই হচ্ছে আমার সেই বাড়ি। আজ যাব হচ্ছে মাসির বাড়ি, তো তাই জন্য বেরোলাম। ভাবলাম যে এই ক্লিপটাতে একটা নিয়ে রাখি, যাতে পরে নিজের দেখলেও ভালো লাগে। এই যে আমি টোটো করে বেরিয়ে পড়েছি, আমি একাই যাচ্ছি। মাকে বললাম যেতে, মা বলল যে যাবো না, যেহেতু কিছুদিন আগেই মা মাসির বাড়ির থেকে ঘুরে গেছে। তারপরে তো মাসির বাড়ি যাওয়ার পথে প্রথমে পড়বে হচ্ছে দুদিকে বাঁশবাগান, এদিকেও আছে এদিকেও আছে। ওর বাড়ি আসার পথটা কিন্তু বেশ ইন্টারেস্টিং, তোমাদের সাথে সেটা আমি শেয়ার করব। এখন তো দুদিকে দেখছো যে তোমরা বাঁশবাগান, তারপরে যখন আসবো আবার দেখবে যে দুদিকে পড়ছে দুটো মানে ক্ষেত জমি, যেটা আর কি চাষের জমি বলে। রোদের চোটে আমি আবার সানগ্লাসটাও ব্যাগ থেকে বের করে পরে নিলাম। দেখলাম যে না, টোটোতে বসে আছি বলে রোদ লাগছে না, এমনটা হচ্ছে না। এই যে এবার শুরু হয়ে গেছে জমি। এগুলো হচ্ছে ওই পাট চাষ করে না, যেগুলো দিয়ে পাট কাটি হয়, তো সেইগুলো পাট তুলেও ছিল। এই যে দেখতে পাচ্ছ কাঠিগুলো পড়ে রয়েছে। এবার তো ওগুলোকে ভেজাতে হয়, তারপরে পচিয়ে কোনো রকমভাবে হয়তো করে। তো যাই হোক, এই যে পুরো দুদিকটাতে এই জমি। আর এখান থেকে আরেকটু ভেতরে যখন আসছি তখন হচ্ছে পুরো এরকম চাষের জমি, মানে যারা আর কি পাট চাষ করেনি তাদের হয়তো, বা নয়তো পাট উঠে গেছে সেই জমিগুলো। তারপরে তো এই যে এইটা হচ্ছে আমার মাসির বাড়ি। আমি মাসির বাড়ি পৌঁছেও গেছি। বিয়ের পর মাসির বাড়ি অনেকবারই এসেছি, কিন্তু এই ফার্স্ট টাইম এসে আমি একা থাকবো। এর নাম হচ্ছে বাবিন, মাসির বাড়ির পাশেতে থাকে। তো মাসিকে দিদু দিদু বলে, প্রচণ্ড ভালোবাসে, সারাক্ষণ প্রায় এদের বাড়িতেই থাকে আর অনেক ছোট্ট থেকে থাকে। আর যেহেতু শনিবার, তো সেই জন্য ছিল ভাত, উচ্ছে ভাজা, ঢ্যাঁড়স পোস্ত আর ফুলকপি দিয়ে পনির দিয়ে একটা তরকারি। কিন্তু আমার আর শনিবার নেই, আমি আমাকে একটা ডিমের পোচ করে দিয়েছিল। এই শখগুলো হচ্ছে বোনের, ও এগুলো অনেক আগে করতো, তার এখন এসেও দেখি যে দুটো গাছ এখনও সিঁড়ির মধ্যে রয়েছে।
ভালো করে পড়, যেমন পড়িস তুই। এটা হচ্ছে ফুলকপি তরকারিটা, বেগুন ভাজা। দুটো বেগুন ভাজা খাবো নাকি?
খা।
এই হচ্ছে আমার ডিনার প্ল্যাটার। মিষ্টিতে হচ্ছে পান্তুয়া, আর এটা হচ্ছে সীতাভোগ।